হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বাইশের মডেলের সুজুকি মনোটন ব্ল্যাক কালারের হাফ টাকার নাম্বারের টাকা জমা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রথম মালিকের বাইক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এক নজর বাইক। বাইকটির কালার একদম অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, প্রথম মালিকের গাড়ি। বাইকটির সামনের টায়ার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন খুব ভালো আছে। মাঠ সামনের মাঠগাট কন্ডিশন একদম ভালো, দেখতে পাচ্ছেন গ্লিজ দিচ্ছে। বাইকটা একদম নতুনের মতন দেখতে কিন্তু হুবহু। সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এ টু জেড। বাইকটি এ সাইড থেকে যদি টাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখে দেখেন একদম ভালো। ইঞ্জিন কন্ডিশন কিন্তু এখন পর্যন্ত একদম আনটাচ, দেখেন সবকিছু একদম এ টু জেড খুব ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি হাফ টাকার নাম্বারে জমা দেওয়া আছে, আপনি এভাবেই চালাতে পারবেন সারা বাংলাদেশ, কোথাও আপনাকে পুলিশ গাড়িটা আটকাবে না আর কি। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই সাইড থেকে যদি দেখা ইঞ্জিন কন্ডিশন একদম ভালো আছে। বাইকটির ট্যাঙ্কির পার্টগুলো যদি দেখা দেখেন একদম অরিজিনাল কালার। ভিউয়ার্স, বেশি কিছু বলার নাই, বাইকটি জেনুইন, খুব অল্প কিলোমিটার চালানো আছে, প্রথম মালিকেরই বাইক। যদি নেন অবশ্যই মালিকানাও চেঞ্জ করে দেওয়া যাবে। তো এখন আসি বাইকটির প্রাইস সম্পর্কে। তো এই বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য একটু সম্মানে আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি, বগুড়া সদর নারুলি আমাদের ঠিকানা। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যাদের বাজেট দেড় লাখের মধ্যে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বাইকটির প্রাইস।